Happy seventy eight independence day. আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল ইংরেজদের হাত থেকে, এটা আমরা সবাই জানি। বাট আদৌ কি আমরা মেয়েরা স্বাধীন হতে পেরেছি? পারিনি। সেই সমস্ত বর্বর, পিশাচ, নির্মম, অত্যাচারী পুরুষদের হাত থেকে কিন্তু আজও আমরা পরাধীন। আমরা আমাদের ইচ্ছা মতন কোথাও যেতে পারি না, অনেক রাতে আমরা বাড়ি থেকে বেরোতে পারি না। আমরা এখনও নারীরা কিন্তু সেই পরাধীনের জালে বন্দী হয়ে আছি, বেরোতে পারছি না চাইলেও। তবে হ্যাঁ, আশা রাখছি আমাদের দেশে সেই সমস্ত পুরুষ মানুষরা একদিন বুঝবে, একদিন তাদের লজ্জা হবে। এই আশা রাখছি যে আমাদের একটু স্বাধীনভাবে বাঁচতে দেবে আমাদের মেয়েদের। তো কলকাতায় আরজিকরের ঘটনাটা আমাদের প্রত্যেককে এমনভাবে নাড়া দিয়েছে, আজীবন হয়ে আসছে। যবে থেকে আমাদের জ্ঞান হয়েছে, বড় হয়েছি, তবে থেকে যে দেখতে পাচ্ছি আজীবনকাল এই মেয়েদের উপর অত্যাচার হয়ে আসছে, এখনও হচ্ছে। জানি না এর মুক্তি কবে হবে। এটাই চাইবো আর কোনো মেয়েকে যেন এইভাবে অকালে চলে যেতে না হয়, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর সে সমস্ত পুরুষদের কাছে সত্যি ধিক্কার জানাই, তোমাদের মানসিকতা, মন বলে কিছু নেই। মন থেকে চাই বিচার পাক, যারা এই কাজটা করেছে এমন কঠোর শাস্তি যেন তাদের হয়, দ্বিতীয়বার অন্য কোনো মানুষ এরকম কাজ করার আগে যেন পাঁচবার ভাবে, যেন তাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। এইরকম কোনো নারীকে যেন অকালে চলে যেতে না হয়, এটাই প্রার্থনা করব। স্বাধীনতা দিবসের দিন আমরা কিন্তু মন খুলে আনন্দ করতে পারছি না, স্বাধীনতা উদযাপন করতে পারছি না, কারণ আমাদের মনের মধ্যে সবসময় একটা খচখচ করছে যে আজকে ওই মেয়েটার কী অবস্থা হলো, ওই মেয়েটার বাবা মায়ের কী অবস্থা হলো, তো কী নৃশংসভাবে মেয়েটাকে চলে যেতে হলো। ছি, আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, বিশ্বাস করো। যতই আমি দূরে থাকি না কেন দেশ থেকে, আমার মনটা কিন্তু সবসময় আমাদের দেশের পড়ে থাকে। তো এটা যারা বাইরে থাকো তাদের সবারই এই একই ফিলিংস, আমি সেটা জানি, সেটা বুঝি, নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। সেই সমস্ত পুরুষদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, একটু শুধরে যাও, একটু নিজেরা মানুষ হও, একটু মানুষের মতন বাঁচো, আর অপরকেও মানুষের মতন বাঁচতে দাও।